আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো কিউরাফিন ক্রিম। এটির ওজন হলো দশ গ্রাম। কিউরাফিন ক্রিম এটির জেনেরিক হলো amorolfine B P zero point twenty five percent. এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। কার্যকারিতা হলো দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, নতুন পুরাতন দাউদ, চুলকানি, গোপনাঙ্গে চুলকানি, কুস্কিতে চুলকানি, দুই আঙ্গুলের ভাঁজে চুলকানি, শরীরের বিভিন্ন চুলকানিতে কার্যকারী হলো এই ক্রিমটি। ব্যবহার বিধি হলো আক্রান্ত স্থান কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ক্রিমটি ব্যবহার করিবেন, শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। এই ক্রিমটির মূল্য হলো একশো টাকা। এটি উৎপাদন করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।